আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া বেশ কয়েকদিন পর্যন্ত অসুস্থ অবস্থায় তিনি হসপিটালে ভর্তির অত অবস্থা আছেন আমরা বিভিন্ন জায়গাতে তার জন্য দোয়া করেছি আপনারা নিশ্চয়ই মিডিয়ায় দেখেছেন আমি মাহফিলগুলিতে সুরায় ফাতে সুরায় খালাস করে তার জন্য দোয়া করছি আমরা এখন আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তাকে পরিপূর্ণ সুস্থ করে দেন এবং আগে যেইভাবে তিনি দেশের খেদমত করেছেন আমাদের মাঝে আবারও নাকে আল্লাহাক ফিরিয়ে দেন যেন তিনি আবারও আকর্ষীন ভাবে দেশের খেদমত আঞ্জাম দিতে পারেন এবং তার পরিবার পরিজনকে আল্লাহফ রব্বুল্লাহ আলামিন ধৈর্য ধারণ করার তৌফি দান করেন এই দোয়া আমি সবার কাছে চাইব তার জন্য এবং এই কথাই বলবো যেন তাকে আল্লাহাক জলদি জলদি তার সুস্থতা দান করেন এবং পরিপূর্ণ সুস্থ করে আমাদের মাঝে আবারও তাকে ফিরিয়ে দেন এই দোয়া আল্লাহর কাছে আমরা করতেছি আর আমি দেশবাসীকে বলবো যে আসুন আমরা সম্মিলিতভাবে ভাবে ঐক্যবদ্ধভাবে এই দেশকে গড়ার চেষ্টা করি এই দেশে সবাই আমরা থাকবো কেউ আমাদের শত্রু নই আমরা কেউ কাউকে শত্রু নেই আমরা সবাই সবার বন্ধু আপুষে মিলেমিশে মিলে মিশে সমস্ত আদর্শ সমস্ত নীতির সমস্ত ধর্মের লোকগুলি একত্রিত হয়ে আমরা যদি দেশকে সাজাতে চেষ্টা করি একটা সুন্দর দেশ উপহার দেওয়ার চেষ্টা করি তাহলে আমি বিশ্বাস করি ইনশাল্লাহ অবশ্যই আমরা সমস্ত রাজনৈতিক দলগুলি আদর্শ এবং নীতি ভিন্ন হওয়া সত্ত্বেও যদি আমরা একত্রিত হয়ে দেশকে উন্নয়নের চেষ্টা করি তাহলে অবশ্যই ইনশাল্লাহ আমরা দেশকে উন্নয়ন করতে পারব আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে এই দেশের কল্যাণের জন্য দেশের ভালোর জন্য সবাইকে একত্রিত হয়ে কাজ করার তৌফিক দান করেন এবং আমি অনুরোধ করব আমাদের বেগম খেলাতে জিয়ার জন্য আমরা

Passou aí.